হ্যালো গাইস, অনেকদিন পর আমি গেমে ঢুকলাম আজকে। পাঁচ ছয় দিন মধ্যে অনলাইনে আসছিলাম না। আর আমার একটু ম্যাচ খেলে পঞ্চাশ লেভেল ডান হয়ে যাবো গা। কে অ্যাড দিল? হ্যালো ভাই, আজব কি মেরে দিছে আমারে। দেই তো আবার ইনভাইট দেয় নাকি?
Tay chân đâu hết rồi nào?
আবার ইনভাইট দিল ভাই, দেখি গ্রুপে যাই। ভাই আজব, আবার কিক দিয়ে দিছে, কেমনটা লাগে না?
Tay chân đâu hết rồi nào?
Game খেলা লাগবো। দেখি তোর গ্রুপে যাই। এর ধরিস, আবার আমার এড দিছে। হ্যালো হ্যালো হ্যালো, আমি গুরু বানাই, এত লোক খালি গুরু বানাই দেখ। হ্যালো হ্যালো
এই বটে কাস্টম খেলবি?
ভাই, তুমি আমার ফিনিশের আইলা কেমনে?
তুমি তো খালি বট মা খেলা পারো, খালি এমনি এমনি মাস্টার উঠছো, খেলা পারো?
তুমি এখন কি কইতে চাও? আমার খেলার সম্মুখে তোমার ধারণা আছে? খেলা আমার দেখবা? কাস্টম খেলবা? কাস্টম তুমি
হ্যাঁ, তুমি কাস্টম বানাও, দেখমু তোমার হিম্মত কত।
তুমি আমার লেভেল আছো, তুমি কি কাস্টম খেলবা? দেখি তো তোমার কয় লেভেল। ভাই রে ভাই, সাতাশ লেভেল মাত্র। আমার সাথে কাস্টম খেলতে যাই পোলাই।
লেভেল কম হতেই পারে।
হতে তো পারেই। আচ্ছা, অত কথা বাড়ালাম না, কাস্টমটা শুরু করি। হ্যালো গাইস, কাস্টম এসে পড়ছি। চার রাউন্ড, আর আজকে জিরো ভরবো, জিরোতে জিরো ফোরে ভরবো। আপনারা দেখেন যে ওয়াল এটা জাম করে শর্ট হবো, লাগে নাই রে। যে এক শট লাগাইছি দেড়শো, আটা লাগিয়েছি শেষ হোক।
First blood.
এক রাউন্ড বাই জিরো রাউন্ড। দেখি এই রাউন্ডটা কেরা পাই, ও না আমি। দেখতে থাকুন। কই ভাই, ও রাত যায় নাকি? এই যে আইসে দেড়শো লাগছে একটা। কিন্তু ওয়াল মারছে, কাবারে আসো, সমস্যা বাড়াও, জুম তো আছে বেশি তোমার। এই যে লাগিয়েছি শেষ।
First blood.
তৃতীয় রাউন্ড আয়া পড়ছি। কই রিমোট দেখে গেল মাস্টারের। এই যে একটা শট আছে, এই সামনে যে রাত দিব এবার ডাইরেক্ট। এই হিল নাই মনে হয়, পালা যাচ্ছে বটলাই। আটা শট লাগছে শেষ।
First blood.
এটা চার রাউন্ড আয়া পড়ছি, দেখি এটা দিলেই শেষ রাউন্ড সব।
বাইরে ভাই গ্রেনেড মারতাছে ও আবার, কেমন বড় করে বট, কাস্টম খেলা মনে বুঝে না ও। আচ্ছা সমস্যা নাই, গ্রেনেড মারুক, দেখি এই সাইডে ঘুরে যাই। একশো লাগলে হয়েছে, লাগছে চুয়ান্ন লাগছে, একশো আঠাইশ শেষ।
First blood.
Custom খেলবি না, কাস্টম খেলা তোর সব নিতেছি, দাঁড়া কাস্টম থেকে বাইরে হলে দাঁড়াও, গুরু ডাক পরে দেখি আসে নাকি। গুরু ভাই অপমান পরিশোধ নেবো, দাঁড়া গুরু ভাই ধর একটা ধর।
ডাব্লিউ এম সেই চালান ভাই, আপনার সাথে আর জীবনে কাস্টম খেলতাম না ভাই।
তোমার তো এমন তো ব্যবহার তো করা তো ঠিক হয় নাই, এটা মানছে। গেম তো ছোটো বড় তো সবাই খেলে, কিন্তু গেম তো ব্যবহার করো না কারোর সাথে ভাইয়া, বুঝছো?
আচ্ছা ভাই ভুলে গেছে ভাই, আর ব্যবহার এরকম ব্যবহার কারোর সাথে করবো, মাফ করে দেন ভাই।
আচ্ছা is okay guys, তোমাদের যদি ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব কমেন্ট করে দিন বিনোদন।